রংপুর বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদ ছেলেটাকে তিন তিনটা গুলি করে মেরে ফেললো যে পুলিশ, এই হারামখোরের মুখে দাঁড়িয়ে আছে। অনেকের দাড়ি থাকে কাটা, এই হারামখোরের দাড়ি কাটাও না, বেশ লম্বা দাড়ি, দাড়িটা তার সাইনবোর্ড, একটুকু ভয় করেনি সে। একটা ছেলে বুক পেতে দিল আর গুলি করে দিল। যদি মুসল্লি হয়, নিঃসন্দেহে সে মুসল্লি, এতে কোনো সন্দেহ নাই, যেহেতু সুন্দর দাড়ি আছে তার মুখে, এ তো মুসল্লির পরিচয় না মুসল্লি। এজন্য আল্লাহ বিশেষভাবে বললেন কি করে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কত আয়াত আছে, অথচ সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, আন্নাহু মান জাআ ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। অন্য কোন ইবাদতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেননি, কিন্তু সালাতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেছেন, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে আমার কাছে উপস্থিত হবে, আমি তাকে জান্নাত দান করব, এটা আমার ওয়াদা। অন্য ইবাদত করলে জান্নাতে যাবে, কিন্তু সালাতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াহিদতু ইনদি আহাদা, আমি আমার কাছে একটাই ওয়াদা রাখছি, আন্নাহু মান জাআ ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। এজন্য আমাদের দাবি থাকবে মুসল্লিদের কাছে, আমাদের নসিহা থাকবে, যারা আমরা আল্লাহকে সেজদা করি তাদের দ্বারা যেন এ সমস্ত আকাম কুকাম জঘন্য কর্ম যেন না হয়, এটা অবশ্যই যেন মনে থাকে। আপনি নামাজ পড়ছেন পঞ্চাশ বছর যাবত, কিন্তু পঞ্চাশ বছর যাবত আপনি এই মদ গাঁজাও খাচ্ছেন, এটা কেমন কথা? সুদ খাচ্ছেন, মানুষের সম্পদ আত্মসাৎ করছেন, এটা বৈশিষ্ট্য যেন আমাদের মধ্যে না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের মাঠে সূরা হাক্কা তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আবার বলছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনদেরকে খাওয়ানোর জন্য মানুষকে উৎসাহিত করতো না। আবার সূরা মুদ্দাসসিরের মধ্যে তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আয়াতটা, তোমরা সাকার নামক জাহান্নামের কেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। দুইটা কারণ, আমরা নামাজ পড়তাম না আর মিসকিনদেরকে খাবার দিতাম না। বলতে বলতে এমন অবস্থা হয়েছে যে কোন কোন জায়গা আসছে, কোন কোন জায়গাটা অধিকাংশ জায়গায় আসছে আগে আল্লাহর প্রতি, অর্থাৎ ঈমান আনার পরে দুই নম্বর কাজ করতে বলা হয়েছে যে যারা নিকটাত্মীয় অসহায়, যারা মিসকিন, যারা এতিম, যারা মুসাফির, তাদেরকে তোমরা সহযোগিতা করো। তারপরে বলছেন সালাত আদায় করো, যাকাত দান করো। এই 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 ধারাবাহিকতায় আগে আসছে। আমি তো আগে বললাম যে কয়েকটা হাদিস থেকে প্রমাণ হয় যে আল্লাহর ইবাদত করার পরে একজন বান্দার দ্বিতীয় দায়িত্ব হলো, ফরজ ইবাদত করার পরে দ্বিতীয় দায়িত্ব হলো তার উচিত মিসকিনের পাশে দাঁড়ানো, অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানো। দেখেন, আর আমি দাঁড়াইনি, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। এক। দুই নম্বর কারণ বলছেন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খেতে দিতাম না। এই জন্য সাকার নামক জাহান্নামে আল্লাহ আমাকে নিক্ষেপ করেছেন। জান্নাতীরা জিজ্ঞেস করলেন, তোমরা কেন সাকার নামক জাহান্নামে আসলে? প্রথম উত্তর দিবে দুইটা, আমরা নামাজ পড়তাম না আর মিসকিনদেরকে খেতে দিতাম না। সূরা কলমের যে আয়াতটা, ঘটনাটা জানেন আপনারা, যে বাপ থাকা অবস্থায় মিসকিনদেরকে বাগানের ফল থেকে পেড়ে ফল দিত। লম্বা ঘটনা, ছোট করে বলছি। তারা চিন্তা করলো যে আমরা এমন সময় বাগানের ফলটা নিয়ে আসবো যখন মিসকিনরা যেন না আসতে পারে। এই পরিকল্পনা করে ঘুমিয়ে গেল। যখনই গেল বাগানে, সকালে একবারে ভোরে চলে গেছে, যায় দেখছে যে বাগানের সমস্ত ফল নষ্ট হয়ে গেছে। তারা কি বলেছিল? আল্লাহ ইয়াদখুল্লা হা আলিয়াও আলাইকুম মিসকিন। তারা ইচ্ছা করেছিল বাগানে ফল পাড়ার সময় যেন মিসকিনরা না আসতে পারে। মিসকিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্মান দান করেছেন এবং আর এটা কেন করবেন না? সতেরোশো বাহাত্তর নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবগনি দুআফাকুম, তোমরা আমাকে যারা হত দরিদ্র মিসকিন তাদের মাঝে খুঁজে পাবে। ওই বড়লোক ব্যবসায়ী ক্ষমতাশালী তাদের কাছে আমাকে পাবে না। আমাকে খুঁজলে সব সময় তাদের কাছে পাবে। কারণ ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম, কারণ তোমাদেরকে যে রুজি দান করা হয় এবং আল্লাহর পক্ষ থেকে যে রহমত এবং সাহায্য নাজিল হয় ওই অসহায় দরিদ্র মানুষদের কারণে। যে দরিদ্র না থাকে তাদেরকে যদি আমরা না দিই তাহলে ওই ধনী মানুষের, অর্থশালী মানুষের রুজিতে আল্লাহ বরকত বন্ধ করে দিবেন। ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম, ওই অসহায় ব্যক্তিদের জন্যই আল্লাহ রুজি নাজিল করে। এটা আল্লাহর দায়িত্ব। আল্লাহ বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলে দিচ্ছেন স্পষ্ট যে সূরা জারিয়াত উনিশ নম্বর আয়াত, যে তাদের সম্পদে যারা বঞ্চিত অসহায় তাদের হক আছে। আল্লাহ দাবি নিয়ে বলছেন, কত জায়গায় বলেছেন রুজি যা দিয়েছি আমি দিয়েছি, মিম্মা রাযাকনা ইউনফিকুন, রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যা রুজি দিয়েছি তার থেকে তারা খরচ করে, দান করে। তাহলে বোঝা যাচ্ছে আপনি যে সম্পদের মালিক হয়েছেন, আমি যে সম্পদের মালিক হয়েছি, এইটা নিজের কৃতিত্ব না, এটা দিয়েছেন কে? আল্লাহ। দুই নম্বর, দুই নম্বরটা হলো যে কারণ হলো অসহায় ব্যক্তি না থাকলে, দরিদ্র মিসকিন না থাকলে আল্লাহ এই রুজি দান করতেন।